এবং নির্যাতনে কেটেছে গেল 15টি বছর। বহু পরিবার হয়েছেন ঘর ছাড়া, তারা নির্যাতন আর নিষ্পেষণে কেটেছে তাদের দীর্ঘ সময়। এমন একটি পরিবারের সদস্যরা আজকে আমাদের সঙ্গে আছেন, যাদের গুমের শিকার হয়েছে তার পরিবারের সদস্য কাউসার হোসেন। বিএনপি স্বেচ্ছাসেবক দলের সদস্য ছিলেন কাউসার। ঢাকা মহানগর উত্তরের রাজনীতি করতেন কাউসার। পেশায় একজন গাড়ি চালক, কিন্তু তার রাজনৈতিক যে সম্পৃক্ততা আজ তার পুরো পরিবারকে পথে নামিয়েছে তার সন্ধানে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে আজকে স্টুডিওতে আছেন তার স্ত্রী মিসেস মিনু আক্তার এবং তার একমাত্র মেয়ে লামিয়া আক্তার মিম। আমরা একটু শুরুতেই যেতে চাচ্ছি মিনু আক্তার আপনার কাছে, যে আপনার স্বামী কবে কিভাবে নিখোঁজ হয়েছে আর কেনই বা নিখোঁজ, আপনার কি জানতে পেরেছেন আসলে কি ঘটনা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার স্বামী কাউসার হোসেন, উনি গুম হয় 2013 সালে 4 ডিসেম্বর মাঝরাত্রে র্যাব এসে ওনাকে বাসা থেকে তুলে নিয়ে যায় 10-12 জন। আমি একটু অসুস্থতার কারণে আমি আমার বাবার বাড়ি ছিলাম। তখন আমি পরের দিন আমি 10টা বাজে খবর পাই যে এরকম ওনাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। তো হরতাল ছিল, আমি আসতে পারি নাই। বিকালে আমি লঞ্চে আসি, গাড়ি চলে না, আমি লঞ্চে আসি। পরের দিন সকালে আমি আইসা ঢাকায় আসি। পরে ওনার মারধর করছে, অনেক অনেক মারছে। মায়েরা বেলুন, রুটিওয়ালা বেলুন ভেঙে ফেলছে, এত মারছে। বেলুন ভাঙার পরে নাকি পিস্তল দিয়া মাথার পর পিঠের পর বাড়ি মারছে। আমি আইসা তখন আমি কী করবো আমি ভেবে পাচ্ছি না। আমি তো কখনো গেটের সামনেও যাই নাই যে 10 টাকার কাঁচামরিচ যে কিনা খাবো ওইটাও আমি বুঝি নাই, যে কীভাবে বাইরে যায় বাজার করে এসব আমি বুঝি নাই। তখন আমি কোথায় যাব, আমি কোনো থানা বা কোনো রাস্তাঘাট পথ আমি কিছুই চিনি না। আমার মেয়েটা ছোট্ট 3 বছরের, ওরে নিয়ে কই যাব, কোথায় থাকবো, কি খাবো, মানে আমি কেমন যেন এলোমেলো হয়ে গেছি। পরে মানুষের কাছে মানুষে বলে যে আপনি থানায় যান। আর যখন ওনারে নিছে তখন ওনার সাথে আরও 2 জন লোক ছিল, ওরা ঘুমাইছিল, আমি নাই দেখা বাসায় ওনার সাথে। তো ওদের ওনাকে অনেক মারধর করছে, ওদের ছেড়ে দিছে, ওদের মোবাইল সিম খুলে নিয়ে ওদের ছেড়ে দিছে। তো ওরা তো উনতে ছাড়া পায়, ওরা তো নাই, ওগুলো যে খুঁজে বের করবো ওরাও নাই, ওরা পলাতক।
না, ওই দুজনকে ছেড়ে দিয়েছে তারা, বাট কাউসারকে নিয়ে গেছে।
জি, যে নাম ধরেই বলছে কাউসারকে, কাউসারকে। তখন উনি বলছে আমি কাউসার। তখন ওনারা বিশ্বাস করে না, না করার পরে সবারই মারধর করছে। তখন উনি বলছে আমি কাউসার। পরে ওনারও তো মারধর করলো। পরে পাশের ওনারা ভাবছে কি যে কিছু টাকা দিলে মনে হয় ছেড়ে দিবে। বলছে যে আমরা টাকা দেই, আমার বউ তো অসুস্থ, দেশে গেছে, তাই আমরা কিছু টাকা দিই ওনার ছেড়ে দেন। কয় ওনার ওয়াইফ আসলে বলেন যে আমরা নিয়ে গেছি, আর ওনার তো কালকে ছেড়েই দেবো, কিছু জিজ্ঞাসাবাদ আছে করা শেষ হলে ছেড়ে দেবো। উনি শীতের দিন এরকম পৌষ মাসে কোনো কাপড়ও নেয় নাই, একটা শার্ট চাইছিল তাও নেয় নাই। পরের দিন আমি লোক নিয়ে থানায়, আমার শাশুড়ি ছিল তখন, ওনারে নিয়ে থানায় গেছি। থানায় যেয়ে তখন বলছি সব যে এইভাবে এইভাবে আমার বাসা থেকে আমার স্বামীর র্যাব নিয়ে গেছে। তখন ওনারা যে র্যাব আসছিল, র্যাবের
কারা আসছিল বাসায় জানতে পারছেন পরে? ওনারা কি ড্রেস পরা ছিল না আপনি কীভাবে বুঝলেন যে আপনার লোকজন কীভাবে বুঝলো?
যে ওনারা বলছে যে র্যাবের ব্যাচ ছিল, কালো পোশাক ছিল, আবার সাদা পোশাকের ছিল, 10-15 জন আসছে। যখন ওনারা আসছে গেট লক ছিল, ওনারা গেট টোকায় ঢুকছে, ঢুইকা ম্যানেজার, যে ম্যানেজার ছিল ওর আবার বলছে যেখানে গেট ম্যানেজারকে, ওরা বলছে ম্যানেজারে আবার একটা থাপ্পড়ও দিছে, গেট টাকাইছে খুলে নেয়।
গেট টপকায় ঢুকছে।
পরে যে ও খুলে দিছে, পরে বলছে কাউসারের রুম কোনটা ওইটা দেখাই দাও। আমি তো আবার অনেক ঘনবসতি, পরে দেখাই দেওয়ার পরে আমাদের রুমে গেছে। অনেক ভাড়াটিয়া ছিল, ওরা সবাই ওঠার পরে সবাই ঘরের রুমের ভিতরে নিয়ে বাড়িতে দরজা ছিটকানি দিছে, যেন কেউ না দেখতে পারে না আসে। তারপর অনেক মারধর করছে। তো যখন মারছে তখন উনি নাকি বলছে যে স্যার আমারে মারেন, কিন্তু আমার মায়েরা ফেলেন, আমার একটা বাচ্চা আছে, আমার যদি মায়েরা ফেলেন আমার বাচ্চারা কে দেখবে। তারপর আমি থানায় একটা না 3 দিন গেছি, 6 তারিখ 7 তারিখ 8 তারিখ, আমার কোনো মামলা নেয় নাই। ওনারা বলছে কে নিছে, র্যাবের বিরুদ্ধে ওনারা কোনো মামলা নেবে না, আর এটা রাজনৈতিক বিষয়, এসব ওনারা জড়াবে না। তারপর আমি এই যে নাখালপাড়া শাহিনবাগে ওখানে স্বেচ্ছাসেবক দলে নতুন ঢুকছিল সদস্য হিসাবে।
আপনার স্বামী কোথায় রাজনীতি করতো?
যখন আমারে বলছে যে আমি রাজনীতিতে ঢুকবো, তুমি কি বলো? না, আমি না করছিলাম, আমারে না বলি নাম দিছে। তখন আমি জানিও না যে উনি রাজনীতির সাথে জড়িত আছে, আমি তখন জানি না। আমি না করার পরে যে উনি আবার জড়িয়ে গেছে আমি জানি না। রাত পরে আমি শুনি যে রাত্রে আমাদের এখানে আরও 6 জন 7 জন নিচে, আর সুমন ভাই আছে, সাদুল ইসলাম সুমন সহ আরও 6 জন নিচে বসুন্ধরা থেকে ওনাদের নিয়ে আইসা, পরে আদনান চৌধুরী আছে, জি আদনান চৌধুরী।
ওই এক রাতেই আর কি। আচ্ছা, আমরা আপনার কাছে ফিরবো। আমরা ফিরছি আপনার একমাত্র সন্তান লামিয়া আক্তার মিমের কাছে। মিম, তুমি এবার কোন ক্লাসে পড়ছো, কোথায় পড়াশোনা করছো?
ক্লাস 7, নাখালপাড়া হোসেন আলী উচ্চ বিদ্যালয়।
তুমি তোমার বাবাকে তো দেখো না, তোমার বয়স তখন ছিল 3 বছর। তোমার বাবাকে কীভাবে তুমি অনুভব করো, কীভাবে বেড়ে উঠছে তোমার বাবার স্মৃতি?
যখন আমার বাবার কথা মনে পড়ে তখন আমি ঘরে থাকা বাবার ছবিগুলো দেখি আর ভাবি আমার বাবা দেখতে কেমন হয়েছে, আমি কি আমার বাবার হাতটা একদিন ধরে হাঁটতে পারবো? যখন আমি রাস্তা দিয়ে হাঁটি তখন অনেকেই তাদের বাবার হাত ধরে হাঁটে, তখন আমারও ইচ্ছে হয় আমার বাবা একদিন ফিরবে, আমিও বাবার হাত ধরে হাঁটবো। এই সৌভাগ্য কি আমার হবে?
তোমার সময়গুলো কীভাবে কাটাও আসলে, স্কুল কিংবা এর বাইরের সময়গুলো কীভাবে কাটাও?
আম্মুর সাথে রাস্তা দিয়ে হাঁটি, তখন দেখি মানুষ মানুষের ফ্যামিলির সাথেও হাঁটে, বাবার সাথে অনেক খেলা করে, স্কুলে যাওয়ার সময় বাবার হাত ধরে স্কুলে যায়, এক্সাম টাইমেও বাবার সাথে স্কুলে যায়। তখন আমারও মনে হয় আমার বাবা থাকতে আমাকেও এক্সাম হলে দিয়ে যেত, আমিও আমার বাবার হাত ধরে স্কুলে আসতাম। স্কুলে আসার আগে বলতাম, বাবা আমাকে 10টা টাকা দিবে, আমি কিছু খাবো। কিন্তু এই ভাগ্যটা আমার নেই, আমি আমার বাবাকে এই কথাটা বলতে পারি না।
দর্শক, বিপন্ন সময়ের বিভিন্ন পর্বে আমরা যখন বিপন্ন মানুষগুলোর গল্প শোনার চেষ্টা করি বা তাদের কথা শুনি, আবেগ ধরে রাখা খুবই কষ্টকর আসলে। 52 বাজার 53 গলির রাজধানী ঢাকা সহ বাংলাদেশের প্রায় 56,000 বর্গ কিলোমিটারের যে ভূখণ্ড, সেখানে এমন অনেকগুলো পরিবার, এমন অনেকেই আছেন, এমন সব যাতনা বুকে বয়ে দিনের পর রাত, রাতের পর দিন কাটিয়ে যাচ্ছেন। আমরা লামিয়ার কথা আরও শুনবো। দর্শক, আমরা যাচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সঙ্গেই থাকুন।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়! যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত ৮টা ৩০ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে ২৪ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো 27 তারিখ রাত 12টা কি 11টার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত 15 বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত ৮টা ৩০ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার 2 মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়া। ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় 3 মাসের মতো গড়বন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে 50 লাখ টাকার মতো হয়তো, এখন 1 কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় 70 লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল 4টায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি 2015 সালে।
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত 9:30।
বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
যে হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও।
যারা বাংলাদেশ থেকে আসতে চায়,
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের I think একই ধরনের একটা।
এর কারণ কি এবং এর উত্তরণের উপায় কি?
অনেক সেক্টর বন্ধ হয়ে গেছে, অনেকে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে।
এখানে রাজনীতিতে যখন ভূমিকা রাখা যায় তখন বাংলাদেশের সম্মানকে আরো বেশি বুলন্দিত করা যায়।
Because community is divided in so many ways.
দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমাদের এখান থেকে প্রবাসীদের কি করণীয়?
12 থেকে 15টি অর্গানাইজেশন যারা নিয়মিতই বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে কাজ করে।
প্রবাসী বাংলাদেশিদের সমসাময়িক বিষয় নিয়ে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার নানা দেশ থেকে আলোচনা অনুষ্ঠান প্রবাসে বাংলার মুখ দেখবেন প্রতি শনি থেকে বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত 2টা।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে। অনেকদিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়! যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে। কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত ৮টা ৩০ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV.
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে, নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে ২৪ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো 27 তারিখ রাত 12টা কি 11টার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটা দিয়ে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত 15 বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত ৮টা ৩০ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার 2 মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার। ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় 3 মাসের মতো গড়বন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে 50 লাখ টাকার মতো হয়তো, এখন 1 কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় 70 লাখ টাকা প্লাস। নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল 4টায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করা। দর্শক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। দেখছেন বিপন্ন সময়, আমরা কথা বলছিলাম নিখোঁজ কাউসার হোসেন, স্বেচ্ছাসেবক দলের সদস্য, তার পরিবারের সঙ্গে, তার স্ত্রী এবং তার মেয়ে, একমাত্র মেয়ে লামিয়া আক্তার মিমের সঙ্গে। যখন কাউসার হোসেন নিখোঁজ হন, নিখোঁজ ঠিক না, তাকে যখন তুলে নেওয়া হয় তখন এই মিমের বয়স ছিল মাত্র 3 বছর। যে বাচ্চাটি তার বাবাকে, বাবার সেই স্মৃতিগুলো শুধু ছবিতে দেখেই বড় হচ্ছে। বাবার যে অনুভূতি, সেই ছোট্টবেলার সেই অনুভূতিগুলো কল্পনায় নিয়েই বড় হচ্ছে এই মেয়েটি। তো কেমন আছেন মিনু আক্তার? আপনি কিভাবে আপনার সংসার চালাচ্ছেন? আমাকে শুনতে চাই যে আপনার এখন কিভাবে আপনার সংসার চলছে বা কিভাবে আপনি কাজ করছেন, কিভাবে চলছেন?
সংসার এটাকে চলা বলে না, কোনো রকম ঢাকা শহরে ঘর ভাড়া খাওয়া কোনো রকম চলে। আমি কিছু কাপড় বিক্রি করতাম, কয়েকটা লোক বাসায় খাইতো, আমি কয়েকটা বাচ্চা পড়াই, এই এরকম মিলে কোনো মায়ের মেয়ের সংসার কোনো রকম চলে। প্রয়োজন হলে আমার বাবা বাড়ির থেকে টুকটাক কিছু দেয়। এই
ওর পড়াশোনার খরচ কীভাবে চলে?
আমি এর ভিতরেই আমার খাওয়া, ঘর ভাড়া, পড়াশোনা সব এর ভিতরেই
এভাবে চলছে আসলে।
যে। আর আমাদের এই তারেক রহমান আছে, উনি আবার একটা শিক্ষা করে দিয়েছে মাসে 3000 টাকা করে, যে বিএমপির পক্ষ থেকে ওইটা যে শিক্ষাভাতা হিসেবে এটা দিয়েই কোনো রকম চালাই যেতেছি, কিন্তু ওর চাহিদা তো আর আমি সব পূরণ করতে পারতেছি না।
মানে বিএনপির পক্ষ থেকে 3000 টাকা করে আপনারা একটা সহায়তা পাচ্ছেন শিক্ষা ভাতা হিসেবে।
কষ্ট লাগে মাঝে মাঝে অনেক, যে ও অত ছোট, ওর বাবা নাই, ও জানে কষ্ট না, আমি কষ্ট করি কিন্তু ওরা কষ্ট দিই না।
অনেক চেষ্টা করি যেন ও কষ্ট না পায়, যে ওর বাবার অভাবটা যেন না বুঝতে পারে, যে আমার বাবা থাকলে আমি এটা পাইতাম ওটা পাইতাম। আমি অনেক চেষ্টা করি, কিন্তু কখনো তো এটা আমি পারবো না। বাবার জায়গা বা বাবার কাছে চাওয়া পাওয়াটা তো ওই বোঝে যে কেমন লাগতেছে। সবাই যখন বাবার কাছে চায় তখন আমি ওর হাত ধরে নিয়ে স্কুলে যাই, ওর দিকে তাকাই থাকে আরেক দিকে, যে বাবার হাত ধরে যারা স্কুলে যায় ওদিকে তাকাই থাকে, কি দেখো ওদিকে দেখছো ওর আব্বুর সাথে যায়, আমার আব্বু থাকলে আমি যাইতাম না।
আপনি কোনো মামলা করেছেন বা থানায় কোনো জিডি করেছেন কিনা?
না, আমরা কোনো মামলা নেয় নাই। আমি একটা না,
আপনি যখন থানায় গিয়েছিলেন তখন থানা কি আপনার জিডি নিয়েছিলেন?
না কিছুই নেয় নাই কোনো মামলা জিডি।
কি বলেছে তারা আসলে?
ওনারা তো বলছে যে রাজনীতি বিষয়, আর র্যাপের কথা যখন বলছি তখন নেয় না,
র্যাবের বিষয়ে তারা কোনো অভিযোগ নেয়নি।
না বলছে এটা রাজনীতি বিষয়, এটা আমরা জানি না।
এখন যে গুম কমিশন করা হয়েছে, গুম হওয়া ব্যক্তিদের পরিবারের পক্ষ থেকে অভিযোগের ভিত্তিতে বিচার প্রক্রিয়া নিয়ে সরকার কাজ করছে, সেখানে কোনো আবেদন করেছেন কিনা আপনারা?
জি, আমরা আবেদন করেছি। ওনারা একবার বলছে যে আমাদের এই 30 তারিখের ভিতরে কিছু একটা জানাবে, কি জানা আমরা জানি না। আমরা বলছি যে আমাদের যা হবার তো হয়ে গেছে, আমাদের এখন যেটা জানাবো এটাই আমাদের মানতে হবে। কেন ওনারা কি জানে আমরা জানি না। এখন আবার শুনি যে ওনারা নাকি আরও 3 মাসের সময় নিতেছে। যখন 5 তারিখে আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে আমাদের ওই আশাটা এখন করতে পারতেছি না। এখন আমরা কি ধরে নেব আছে না নাই, আমরা কি করবো আমরা জানি না। তো ও যখন 5 তারিখে আমরা যখন শুনি যে ডিজি অপারের ওখান থেকে কিছু লোক ছাড়বে, তখন ওরে বাসায় রেখে একা আমরা মায়ের ডাকের সংগঠনের কিছু লোক গেছি, তো ওনারা কিছুই বলে নাই। পরের দিন যাইতে বলছে, আবার আমরা পরের দিন আবার গেছি। যাওয়ার পরে ওনারা বলছে যে আপনারা কালকে এসেন, আপনাদের জন্য একটা সুখবর আছে। তখন আমরা একবারে আশা ধরে নিছি যে না, আমাদের কালকে দিবে গেলে। ওদিন রাত্রে আর ঘুমায় না, সারা রাত মোবাইল হাতে নিয়ে এমনি কানের কাছে রেখে ঘুম আসি, যদি একটা ফোন আসে। রাত্রে সারা রাত বসে থাকি মোবাইল নিয়ে, পরে মোবাইল ধরতে দেয় না, ছান বাড়াই রাখি, যদি না শুনি ঘুম পড়ে যায়, মোবাইল হাতে নিয়ে বসে থাকি। কোনো রকম রাতটা পার হয়েছে। সকালবেলা আমরা উঠে ওরে বলতেছি তুমি উঠে গোসল করে নাস্তা খাইয়া নামাজ পড়বা আর কোরআন শরীফ পড়বা, তোমার আব্বুর জন্য দোয়া করবা, আমি তোমার আব্বুরে আনতে চাই। আম্মু আব্বুরে পাচ্ছ? আমি কি তোমার আব্বুরে ওনারা বলছে আজকে দিবে, কারণ যে ওনারা যখন বলছে কালকে আসেন ভালো একটা খবর আছে, কিছু একটা দিবে, তাহলে আমাদের ওনারা কোথায় আছে এটা বলবে, নাহলে ওনাদের দিবে। ও তো বারবার ফোন দিতে আসে, যাওয়ার পরে আম্মু পাইছো আব্বুরে, আম্মু পাইছো আব্বুরে, ওরে কি বলবো।
নাও বলতে পারতেছি না, হাও বলতে পারতেছি না। না বললে তো ও কান্না করতেছে, আর হ বললে তো ওর বাবার আমি করতে এনে দেবো, আমি তো পাই নাই, ওর কী বলবো। যখন পথে তখন ও আবার ফোন দিছে, আম্মু আব্বুরে পাইছো, তুমি কতক্ষণ আসবা, আব্বুরে কখন নিয়ে আসবা? তুলে পরে বলতেছি আপা আমি কী করবো, মিম তো জিজ্ঞেস করে যে ওর আব্বুরে পাইছি কিনা, কী করবো। ওর তো যখন ছোট ছিল তখন তো বলতে পারছি বিদেশ গেছে, আম্মু আব্বু বিদেশ গেছে ফোন দেয় না কেন? বিদেশ গেলে তো সবাই ফোনে কথা বলে, আমার আব্বু বলে না কেন? পরে যখন বুঝছে যে গুম, তখন কবে পাবো, এই একটাই প্রশ্ন, কবে আসবে। ঈদ যায় কোরবানি যায়, আমাদের ঘরে আমি ওদিনকে রান্নাই করি না, কারণ আমাদের মনে তো আনন্দ নাই, আমাদের তো একটুকু বিশ্বাস যে আছে দিবে, এখন তো আমরা তাও পাইতেছি না। আর যখন আমরা ডক্টর ইউনূসের কাছে গেছি আমাদের মায়ের ডাকের 7 জন, তখন উনি বলছে যে আমরা এটা দেখব, আমরা তো এটা দেখার জন্যই বসছি, আপনাদের লোক আমরা ফিরিয়ে দেবো, দেখবো। কিন্তু ওনারা কী দেখতে আছে, ওনাদের এখনও পিছু টান কিনা আমরা জানি না, কেন আমাদের লোকগুলো সন্ধান দেয় না।
আমরা আশা করব যে সরকার যে দায়িত্ব নিয়েছে তারা অবশ্য এসব ভুক্তভোগী যারা আছে পরিবারগুলো এবং যারা গুম খুনের শিকার হয়েছে তাদের বিষয়টি অবশ্যই দ্রুততার সাথে দেখবে, এমনটা প্রত্যাশা আমরা রাখতেই পারি অবশ্যই। লামিয়া আক্তার মিম, আমরা আসলে একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। তোমার কি প্রত্যাশা, তুমি কি চাও? তুমি বেড়ে উঠছো, তুমি ক্লাস 7-এ পড়ছো, 7-এ কি এবার ফাইনাল পরীক্ষা দিয়েছো?
জি, জি।
8-এ উঠবা, রেজাল্ট দিবে 8-এ ওঠার। তো তোমার কি চাওয়া? কারণ তুমি মায়ের সঙ্গে বিভিন্ন মানববন্ধনে বিভিন্ন অনুষ্ঠানেও নিশ্চয়ই গিয়েছো, তো তোমার কি চাওয়া একটু বলো তো, এবং কিভাবে চাও তুমি?
আমার চাওয়া একটাই, আমি আমার বাবার ছবি নিয়ে আর রাস্তায় রাস্তায় হাঁটতে চাই না। আমি আমার বাবার হাত ধরে হাঁটতে চাই। আমি ছোটোবেলা থেকেই আমার বাবার ছবি নিয়ে হাঁটছি। যে সময় আমার বাবার হাত ধরে স্কুলে যাওয়ার কথা, আমার বাবার হাত ধরে আমার ঘুরতে যাওয়ার কথা, ওই সময় থেকে আমি আমার বাবার ছবি বুকে নিয়ে ঘুরছি। 3 বছর থেকে। এই 15 তারিখে আমার বার্থডে। আমার অনেক আশা ছিল 5টা আগস্টের পরে আমার বাবা আসবে, আমি এবার জন্মদিনটা আমি আমার বাবাকে নিয়ে করব, কিন্তু আমার বাবা আর আসে না। আমার বাবা ফিরবে, আমি আমার বাবাকে নিয়ে ঘুরতে যাব, মানুষ দেখবে আমারও বাবা আছে, আমিও আমার বাবার হাত ধরে হাঁটবো। এই স্বপ্নটা আমার আর পূরণ হয় নাই।
12 বছর হয়ে গেল, বাবা কি জিনিস আমি তো বুঝিই না। আমার যখন ঘুমে থাকতাম আমি সকালবেলা, তখন আব্বু উঠে ডিউটিতে চলে যেত। আবার রাতে এসে দেখতো আমি ঘুমাইতেছি। একদিন অফ পাইলে ওই দিন ওই রাজনীতির পিছনে দৌড়াইতো। আমাকে আমার বাবা সময়ই দেয় নাই। এর মধ্যেই তারা আমার বাবাকে নিয়ে গেছে। আমার বাবার কি দোষ ছিল? আমার বাবা রাজনীতি করতো, এটাই কি আমার বাবার দোষ ছিল? আমার চাওয়া একটাই, আমি আমার বাবাকে ফেরত চাই। বাবার হাতটা ধরে আমি রাস্তা দিয়ে হাঁটতে চাই। আমি আমার বাবার সাথে স্কুলে যেতে চাই। আমার আর কিচ্ছু লাগবে না, আমি শুধু আমার বাবাকে চাই।
সম্মানিত দর্শক, আমরা আর কোনো লামিয়ার কান্না এভাবে আমরা দেখতে চাই না, শুনতে চাই না। আমরা চাই যে নতুন বাংলাদেশের জন্য 24-এর যে জুলাই অভ্যুত্থান, তারুণ্যের যে উত্থান, বৈষম্যহীন যে বাংলাদেশের স্বপ্ন দেখে ছাত্র জনতার যে বিক্ষোভ আন্দোলনের মাধ্যমে নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখছে পুরো জাতি, সেখানে সফলতা আসুক। লামিয়া আক্তার মিমের মতো এসব শিশুরা খুঁজে পাক তার বাবাকে, এমন প্রত্যাশায় আমরা শেষ করছি আমাদের আজকের বিপন্ন সময় অনুষ্ঠান। দর্শক, প্রতি বুধবার রাত 8:30-এ বাংলা টিভির পর্দায় দেখুন বিপন্ন সময়।